মন্দিরটা।
হুম, যদি কারো ওয়াশরুম দরকার পড়ে তাহলে এখানে ওয়াশরুম রয়েছে। হাই হাই, কুচু কুচু কুচু।
জিভ দিয়ে চেটে দেবে হাতটা।
ওই জন্য তো ধরছি না, না পুজো দিতে যাবো বলি নাহলে। তো আমরা এন্ট্রি করছি। ভাই আমিও আমি আগা এখান দিয়ে ফুল নিতে পারো হয়তো, আমি জানি না কিছু।
মালা নিতে পারো। একশো একটা, একশো একটা করে মালা এই জবা রয়েছে।
একশো আটটা
এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে লাইন।
লাইন। আমরা এতটা লাইন ক্রস করেছি। মা মনসা। ভাই আমার টিপের কি অবস্থা মনি, যেখানে ধূপ দেয়।
এখানে অনেক কাটে।